হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখো, আমি চলে আসছি মায়ের বাড়িতে, আর মায়ের বাড়িতে এসে ভাইয়ের সাথে তো দুষ্টুমি শুরু করে দিয়েছি। তারপর আসতে না আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেলো। আর বৃষ্টি কিন্তু আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বৃষ্টির দিনে সবচেয়ে অনেক অনেক ভালো লাগে বৃষ্টির দিনগুলো। আর এখানে যে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, মা দুপুরে ডাঁটার চচ্চড়ি, ডাল, শাক ভাজা, তারপর ডিম ভাজা এগুলো রান্না করেছিল। তো সেটাই খাচ্ছিলাম, খেয়ে এসে শুয়েছি। তো শোয়ার পর আমার ভাই এসে আমার মাকে ডাকছে যে তার খিদা লাগেছে। তার প্রতিদিনেরই মানে কাজ তার বলা মাকে, তার খিদে লেগেছে। তো তারপর সে দোকানে চলে যায়, দোকানে যেয়ে আমার জন্য চিপস এনেছে। তো সে একা কখনো কোনো কিছু খায় না, দিয়েই খায় সবাইকে। তো আমার জন্য একটা চিপস এনেছে, তো আমরা দুজন মিলে সেটাই খাচ্ছিলাম। তারপর ওই বায়না ধরেছে যে কফি কিনে এনেছে, এখন তাকে কফি করে দিতে হবে। তো সেজন্য আমি চলে আসলাম কফি করতে। তো আমরা দুজনের জন্য 2 কাপ কফি করছিলাম। আর ওই অনেক কফি পছন্দ করে খেতে আর কি। ওর বায়না যে ওকে কফি করে দিতেই হবে। তো এই যে আমি এখানে কফিটা রেডি হয়ে গেছে, এখন কফি নিয়ে আমি একটু ওর সাথে ঢং করছিলাম। তো এখানে আমরা কফিটা, তারপর কফি করে কফি খাওয়া শেষ করে এই যে ফ্রিজে দুধটা ঢুকিয়ে দিলাম। তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে যে আমার মা বলছে যে আমি ব্লগ করা শুরু করব, তো আমাকে সব শিখিয়ে দে। তো মাকে সব শিখিয়ে দিচ্ছিলাম আর কি। তো মা দেখো ভিডিও করছে, শিখছে। মায়েরও খুব শখ যে মা ভিডিও করবে, মানে গোপুসোনার রান্না বান্নার এইসব টুকটাক ভিডিও করে ছাড়বে। তো তারপরে যে কাকি রেডি হয়ে চলে আসে, দিয়ে এসে বলে আমাকে দুটো ছবি তুলে দিত। তো তার ছেলে তাকে দেখো ছবি তুলে দিচ্ছে আর বকুনি দিচ্ছে যে একটু হাসো, হাসছো না কেন ছবি তোলার টাইমে। তো খুবই মজা। তারপরে যে রাতের খাওয়া দাওয়া পর্ব, মা জামাইয়ের জন্য ভাত বাড়ছে, ভাত রেডি করছে। তো মা রান্না করেছিল রাতে ইলিশ মাছ, তার ইলিশ মাছের দোপেয়াজি, তারপর কাতল মাছ ভাজা, আর হলো মসুরির ডাল চচ্চড়ি বলে ওইটা, আর সাথে তো ছিল লেবু আর সালাদ। আর সেই মজা খেতে। তো আমি এখানে খাওয়ার নিয়ে চলে আসছি। রাতটা একটু বেশি হয়ে গেছে আর কি, দেরি হয়ে গেছে। তো আমি ওকে বকা দিচ্ছিলাম যে মোবাইল ঘেটো না, খাওয়া তাড়াতাড়ি শুরু করে দাও। তারপরে যে আমার ভাই এসে বলে আমার থালাটা কই? তো তার থালাটা পরে রেডি করে নিয়ে চলে আসলাম, তারপরে আমারটা। তো এরকম একসাথে মানে মজা আনন্দ করতে অনেক ভালোই লাগে বাড়িতে আসলে। আর আমার ভাইয়ের সাথে তো বেশি দুষ্টুমি বেড়ে যায় বাড়িতে আসলে। সবাই একসাথে খাচ্ছি, আর এই যে আমি খাচ্ছি। তো অনেক রাত হয়ে গেছে, পারাপারি করতেছি, বাড়িতে যাব আবার। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।